শাহপুর দরবার শরীফ জিকরুল্লাহ কমিটি, জিকরুল্লাহ যুব কমিটি, জিকরুল্লাহ উলামা কমিটির পক্ষ থেকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এই কুলকারকে, দুশমনের রসুলকে আইনের আওতায় এনে শাস্তির দাবি জানাচ্ছি। শাহপুর দরবার শরীফের পক্ষ থেকে এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন শাহপুর দরবার শরীফ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদ্রাসার সাধারণ সম্পাদক জনাব আলহাজ মোহাম্মদ সরজুল ইসলাম শরীফ ভাই, ওনাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আজকে শাহপুর দরবার শরীফ কর্তৃক আয়োজিত মানববন্ধনে উপস্থিত আছেন ওলামায়ে কেরাম, আর উপস্থিত আছেন আশেকান রাসূল, আমার প্রাণপ্রিয় ভাইয়ের, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, আল্লাহর হাবিব হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অনেক বেয়াদবি চলছে, বিশেষ করে ইহুদি নাসারার দালাল। যারা ইহুদির দালাল, তারাই নবীজির নবুয়ত নিয়ে একটা প্রশ্ন তুলেছেন। আল্লাহর হাবিব দুনিয়াতে শুভাগমন করেছেন নবী হিসাবে, নবী হিসাবে দুনিয়াতে আগমন করেছেন। এখন প্রশ্ন, যারা নবীজির সাথে বেয়াদবি করতেছে, নবীজির যারা দালাল, নবীজির ইহুদির নাসারার দালাল, কোটি কোটি টাকা খেয়ে যারা নবীজির সামনে বেয়াদবি করতেছেন, শাহপুর দরবার শরীফের পক্ষ থেকে আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কেবলা শেখ শাহজাদা সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাকুর পক্ষ থেকে আমরা এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা আমাদের দেশ নেত্রী, বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী এবং উপরস্থ কর্মকর্তা কর্মীবৃন্দকে আমরা এই শাহপুর দরবার শরীফের পক্ষ থেকে, হায়রে সুলতানের পক্ষ থেকে আমরা এটা সঠিক বিচার চাই। 40 বছর পরে আল্লাহর হাবিব নবুয়ত পেয়েছেন, এই কথাটা সত্যিই দুঃখজনক এবং আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। শাহপুরের পক্ষ থেকে আমরা এটা বিচার দাবি করে এখানে আমার আলোচনা সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।